থালা কেন বাজায় বলতো রে ভাই? আরে, আরে তুই বলবি কি করে রে? তোর তো এখনো জন্মই হয়নি রে।
আবার শালা পাগলের প্রলাপ।
পাগল। জ্বালা যন্ত্রণার কয়েদিরা, জানিস ভাই, এক টুকরো পোড়া রুটির জন্য থালা বাজায় রে ভাই, থালা।
ওই থালা বাজানোর স্বভাবটা এখনো তোমার রয়ে গেছে। কেন জানো? তুমি সম্পর্কে আমার মেজো ভাই হলে কি হবে? আসলে তুমি তো ছিলে একটা জেলখানার খুনি কয়েদি।
আমি খুনি নই। মিথ্যা খুনের দায়ে আমাকে যে সেদিন জেল খাটতে হয়েছিল, ওই রে আসছে ভয়ঙ্কর ঢেউ। বাজবে না, কেউ বাজবে না।
শালা আমার পূজনীয় মেজো ভাই খুব বড্ড বার বেড়েছে। সম্পত্তির জন্য শালা ওকে আমি পাগল করে রেখেছি। আজ শালা বড্ড বার বেড়েছে দেখছি, ওর বার বাড়ানি আজ আমি কমিয়ে দেবো।
আমাকে একটু জল দে না রে ভাই, আমার বুকের ছাতিটা ফেটে যাচ্ছে রে।
এই দাঁড়াও, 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 দাঁড়াও। কি বললে? জল খাবে? ওই শালা, আমার পূজনীয় বড় ভাই আমার কাছে জল খেতে চাইছে। কোনোদিন চাইনি, এই প্রথম আমার কাছে জল খেতে চাইছে। ও দাদা, ও দাদা, এই দেখো, এই দেখো না, এত দামি জল। এই জল যদি তুমি একবার খাও, তোমার সমস্ত পিপাসা একদম মিটে যাবে। খাবে দাদা? খাবে? এসো, এসো, এসো।
আমার গলাটা যে শুকিয়ে আসছে রে ভাই।
এ নাও, এ নাও। এই ধরো, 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 ধরো। শোন পাগল, এই সেন বাড়িতে থাকতে হলে তোকে আমি কুত্তার মতো যা দেবো চুপচাপ খেয়ে যাবি, আর কুত্তার মতো লেজ দুটো ঠিক এমনি ভাবে, এমনি ভাবে তোর লেজটা বাঁকা করে চুপচাপ শুয়ে থাকবি। সিংহের মতো গর্জন করতে আসলে এই রাজা রিং মাস্টার হয়ে তোকে দেবে চরম সাজা।
Understand? You better understand.
চাই না, চাই না আমি বাঁচতে। তাই তো আমি ভগবানকে বলি, ওগো ভগবান, তুমি আমাকে এত শাস্তি দেওয়ার চেয়ে আমাকে তুলে নাও। কিন্তু ওই শয়তান ভগবান আমার যে কোনো কথাই শোনে।
বাবু, তোমার উপরে এই অত্যাচার আমি যে আর কোনোদিন সহ্য করতে পারছি না।
আচ্ছা দাদা, তুমি বলো না দাদা, কোন দড়ি গলায় দিলে আমার মরণ?
না, না, তুমি ওই কথা বলবে না। তুমি মরে গেলে আমি কোথায় থাকবো? এই পৃথিবীতে থাকবার মতো কোনো জায়গা নেই। সেই ছোট্ট থেকে আমি তোমাদের বাড়িতে কাজ করতে করতে আমি যে তোমাদের পরিবারের একজন হয়ে আছি।
কেন, কেন আছো তুমি এই পাপপুরীতে? এখানে তোমার মতো ভালো মানুষের যে কোনো জায়গা নেই গো। এখানে সব শয়তান বাস করে গো, শয়তান। আচ্ছা, আচ্ছা দাদা, তুমি জানো, আমি রাতে গিয়ে যখন বিছানায় ঘুমিয়ে পড়ি, তখন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি গো।
কি স্বপ্ন দেখো মেজবাবু?
একটা ভয়ঙ্কর মানুষ।
কি ভয়ঙ্কর মানুষ?
হ্যাঁ, একটা ভয়ঙ্কর মানুষ। তার মাথাটা পাহাড়ের মতো, চোখ দুটো জ্বলন্ত সূর্যের মতো, আর মুখটা না আগ্নেয়গিরির মতো।
তুমি কি পাগল হয়ে গেছো মেজবাবু?
পাগল। ঠিক বলেছো, পাগল হয়ে গেলে কি আর জানতে পারতাম, বুঝতে পারতাম ওই ভয়ঙ্কর মানুষটার নাম শয়তান রাজা
রাজা সেন। না, তোমার এই পাগলামি যে আর আমি দিনে দিনে সহ্য করতে পারছি না, সইতে পারছি না গো মেজবাবু, আমি সইতে পারছি না।
রাজা সেন। দাদা, সইতে না পারলে ওই অন্ধকার ঘরের এক কোণে বসে নিজের হাসি আনন্দটাকে চেপে ধরে রেখে শুধু কাঁদো।
কাঁদি গো মেজবাবু, আমি কাঁদি। হাসিটা আমি সেদিন ভুলে গিয়েছিলাম, যেদিন বড়বাবু এই বাড়িতে খুন হয়ে বিছানায় পড়েছিল। সেই দিন আমি খুব কেঁদেছিলাম। তারপর বড়বাবুর সঙ্গে বলতে না বলতে আমার এই বাড়িতে খুন হয় আমার সেই বড় বৌদি।
থাক দয়াল দাদা, থাক। একটা শয়তানের কাছে চোখের জল ফেলে আমার বাবা মায়ের আত্মাকে আর কষ্ট দিও না।
শিবা! যে দেশে ধনী কৃপণ হয়, মধ্যবিত্ত আতঙ্কে থাকে, গরিব উদ্ভ্রান্ত হয়, জ্ঞানী মুখ লুকিয়ে রাখে, মূর্খ মঞ্চে ভাষণ দেয়, আর শাসক শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়।
শিবা,
সে দেশ খুব শীঘ্রই ধ্বংস হবে গো, ধ্বংস।
ইডিয়েটটা আবার পাগলামো শুরু করে দিয়েছে।
ছি ছি শিবা, ছি! নিজের কাকাকে কেউ কোনোদিন এইভাবে কথা বলে না শিবা।
একটা খুনিকে কাকা বলতে আমার ঘৃণা হয়। ও আমার মাকে খুন করেছে, ও একটা খুনি। খুন করে আবার হাসি হচ্ছে না? গুটিয়ে তোমার মুখটা আমি।
অনেক নির্যাতন সহ্য করেছে একটা মানুষ, কত নির্যাতন সহ্য করতে পারবে তুমি বলতে পারছো না? একটু আগে রাজা বিনা দোষে মেরেছে, তুমি অপমান করছো। এর চেয়ে একটা কাজ করো, আমি গাল পেতে দিচ্ছি, ওই জুতোটা ওকে না মেরে জুতোটা তুমি আমাকে মারো শিবা।
যত সব আদিক্ষেতা।
আচ্ছা দাদা, তুমি তুমি বলো না দাদা, তুমি তুমি আমাকে এত ভালোবাসো কেন গো দাদা? তুমি কি আমার নিজের দাদা?
রক্তের সম্পর্কে আমি তোমার দাদা না হলেও আমি যে তোমার দাদারই মতো। কোনোদিন আমি ভাবিনি যে আমি এই বাড়ির কাজের লোক মেজবাবু, আমি কোনোদিন ভাবিনি।
জানি গো দাদা, জানি, সেই ছোট্ট থেকে তুমি যে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। আচ্ছা আচ্ছা দাদা, তুমি বলো না দাদা, আমি কি কখনো খুন করতে পারি?
না,
সত্যি কি আমি খুনি?
না, তুমি খুন করনি, তুমি খুনি নও। তুমি কে খুন করেছে, কারা খুন করেছে, আমি সময় হলে তোমাকে সব বলবো, আমি সব বলবো।
দাদা,
এই দয়ালদার কাছে তুমি তুমি খুব ভালো মানুষ গো মেজবাবু, তুমি খুব ভালো মানুষ।
ভুল বলছো দাদা, ভুল ভুল কিছুই ভুল।
মেজবাবু, মেজবাবু, না মেজবাবু।
যদি কেউ আসে তবে বলো আমি নেই, যদি কেউ আসে তবে বলো আমি নেই। চোখে জল আসবে, মনে পড়বে, ফুটেছে আমার বুকে ব্যথাই বকুল।
সবই ভুল, ভুল, সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতি নাম তবে বেদনার মূল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল।